আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ Mehedi হাসান। ভিউয়ার্স, আজকে 11,500 টাকার যে প্যাকেজটি আপনারা দেখছেন, এই প্যাকেজটি দিয়ে আপনি বেসিক কাজগুলো সবগুলোই খুবই স্বাচ্ছন্দ্যের সাথে করতে পারবেন। যেমন আপনি যদি ইউটিউব দেখেন, সেখানে খুবই রিল্যাক্সের সাথে দেখতে পারবেন ইউটিউবগুলো কোনো প্রকার বাফারিং ছাড়াই। এছাড়া আপনি যদি মনে করেন Microsoft এর যে কাজগুলো করবেন সে কাজগুলো করতে পারবেন, Photoshop এর কাজগুলো আপনি করতে পারবেন এই প্যাকেজটি দ্বারা। অনেকে আবার খুবই চিপ প্রাইজের মধ্যে চায় যে ভিডিও এডিটিং করবেন, হ্যাঁ তারা ভিডিও এডিটিংও করতে পারবেন, কিন্তু অবশ্যই কিছু লিমিটেশন তো আছেই। কারণ 11,500 টাকার যে প্যাকেজ সেটি অবশ্যই 15 বা 20,000 টাকার প্যাকেজের মতো হবে না। সেটি হলো এখানে আমরা কোনো হার্ড ডিস্ক রাখিনি, একটি এসএসডি রেখেছি, 120 GB, 4 GB RAM আছে এবং প্রসেসর আছে Intel Core i3 প্রথম জেনারেশনের। হয়তোবা এটি দিয়ে যদি আপনি ভিডিও এডিটিং করতে চান সেক্ষেত্রে পিসি হ্যাং করতে পারে বা ভিডিও এডিটিং করতে একটু সময় লাগতে পারে, কিন্তু আপনি এই কম্পিউটার দিয়ে Photoshop প্লাস MS ওয়ার্ডের কাজগুলো খুবই ভালোভাবে করতে পারবেন বলে আমি মনে করি। ভিউয়ার্স, আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ড আছে, মাউস আছে এবং অ্যাডাটা ব্র্যান্ডের 4 GB RAM আছে, এসএসডি কার্ড আছে 120 জিবি, কোনো হার্ড ডিস্ক নেই। এবং এখানে যে ওভো ব্র্যান্ডের মনিটরটি দেখছেন এটি এই প্যাকেজের মধ্যে না। এই মনিটরটি নিতে হলে আপনাকে অতিরিক্ত 3400 থেকে 3500 টাকা অ্যাড করতে হবে। এটিতে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং আপনি এসএসডি এর জন্য 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এখানে যে র্যামটি দেখছেন এখানে আপনি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং কিবোর্ড, মাউস, ডিভিডি রাইটারে কোনো প্রকার ওয়ারেন্টি পাবেন না। আমি এখন আপনাদের এই ব্র্যান্ড পিসিটি খুলে দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে HP ব্র্যান্ড পিসি, এটির ভেতরের অংশগুলো। এখানে পাওয়ার সাপ্লাই আছে, মাদারবোর্ড আছে, মাদারবোর্ডে কিন্তু 4টি র্যামের স্লট আছে। এছাড়া এখানে যে হেভি কুলিং ফ্যান সেটি দেখতে পাচ্ছেন, এক্সট্রা ফ্যান আছে। এখন ভিউয়ার্স, আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকে অনেক সময় যে এই প্যাকেজটি আপনি কি ভবিষ্যতে আপডেট করতে পারবেন? জি, এখানে আপনি i3-র পরিবর্তে i5-এর প্রথম জেনারেশন, i5-এর পরিবর্তে i7-এর প্রথম জেনারেশন প্রসেসর ঠিক এই প্যাকেজেই কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এবং আপনি যদি কোনো প্যাকেজ আপডেট করেন তাহলে সেখানে কত টাকা বাড়বে এটি জানতে আপনাকে আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিতে হবে। আপনি চাইলে এখানে যে শুধু এসএসডি কার্ড রয়েছে এটির সাথে হার্ড ডিস্ক নিতে পারেন, র্যাম 8 জিবি নিতে পারেন। আবার যদি মনে করেন আপনি প্রাইস কমাবেন এই প্যাকেজটির, সেক্ষেত্রে এসএসডির পরিবর্তে শুধু 500 জিবি হার্ড ডিস্ক নিতে পারেন এবং আপনি 4 জিবি র্যামের পরিবর্তে 2 জিবি নিতে পারেন। তাহলে প্যাকেজটি কিন্তু অনেক কমে যাবে, প্রায় 10,000 টাকা বা 10,000 টাকার নিচেও চলে আসবে। সুতরাং এই প্যাকেজটি যেমন আপনি প্রাইস বাড়ায় নিতে পারেন, তেমন প্রাইস কমিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজটি আপনারা পাবেন আমাদের new Elephant Road, Alpana Plaza, second floor, 315 316 number শপে। এছাড়া কল করে আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমাদের হেল্পলাইন নাম্বার প্লাস আমাদের আরও যে সকল বিস্তারিত অফারগুলো রয়েছে সেগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি প্রয়োজনে সেখান থেকে আপনার পছন্দের প্যাকেজ বেছে নিতে পারেন। ভিডিওটি আপনার মূল্যবান সময়টুকু দিয়ে দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্যাকেজটি যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটুকু আমাকে জানাবেন এবং অবশ্যই আপনার বন্ধু বান্ধবীর সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, খোদা হাফেজ।